নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি সুস্মিতা, আমিও খুব ভালো আছি। এ সিম্পল গার্ল সুস্মিতার নতুন একটা ব্লগের মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, সকালবেলা উঠে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখানে দেখো কাল ঝড় বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। তাই যাচ্ছি পিছনে আর কি, গাছে আম পড়েছে কি না সেটাই দেখতে যাচ্ছি। এখানে বাবা মা ভাইয়েরা সকলে কাম করছিল।
আম খুঁজে নিয়ে এসে আম। হ্যাঁ,
তো যাচ্ছি, দেখো বন্ধুরা আম পড়েছে কিনা সেটাই দেখে আসি। তো চলো, যদি আম পাই তো অবশ্যই তো দেখতে পাবে। তো চলো।
চলুন বন্ধুরা, পিছন থেকে একটু ঘুরে আসি আর কি। কাল তো ঝড় বৃষ্টি হয়েছে, দেখি গাছে আম পড়েছে কি না। যদি গাছে আম পড়ে থাকে তা নিয়ে আসবো আর কি। এবছর তো সেরকম একটা আম হয় না, অল্প পরিমাণে আম হয়েছে। তো গাছে গোনা যাবে আর কি, 6টা 7টা আম হয়েছিল পিছনের এই গাছটায়। তো চলুন দেখে আসি, চলো আম পড়েছে কি না। সেদিন তো পড়েছিল। এই গাছটার আম খেতে খুব মিষ্টি, খুব ভালো লাগে খেতে আর কি। গাছতলার যে অবস্থা বাবা, এখানে যাবো কি করে সেটাই তো ভয় লাগে, এখানে যেতেই ভয় লাগছে। এই যে দেখুন বন্ধুরা, ছোট্ট একটা গাছ, বেশি বড় হয় না এই গাছটা। তো ওই গাছটার আমটাই আর কি নিতে এসেছি। এই দেখুন আম হয়েছে। আমের সাইজটা বেশি বড় হয় না এবছর, কিন্তু আমটা খেতে দারুণ লাগে জানেন তো। আম পড়ে নাই, আম দেখতে পাচ্ছি না, পড়ে নাই না। সকালবেলা কেউ এসে নিয়েছে টুকে সেটি জানি না। এই তো পড়েছে এদিকে দেখো, এটা না আমাদের গাছের আম না, বুঝতে পেরেছো? কালকে ঝড় হয়েছিল কি না, দেখো এই যে একটা আম, ওই একটা আম, ওই একটা আম, তিনটে আম দেখছি, কিন্তু এটা মনে হচ্ছে না আমাদের গাছের আম করে। ওই গাছটার আম, ওই যে আমাদের ওই পাশে দাদাদের বাড়ি, ওদের গাছের আম আর কি। ঝড়ে ওখান থেকে এখানে এনে ফেলেছে আর কি। এই দেখো এই গাছটার আম। তো নিয়ে যাই, যে খাবে খাবে। যে আর একটা আম রয়েছে, একটু দাঁড়ান দেখি। যে আমটাও খেতে ভালো লাগে, খুব একটা খারাপ না। ভালো বন্ধুরা, এটা এখন নিয়ে আর কি ধুয়ে নিয়ে যাবো সামনে। এটা এখন খাওয়া যাবে না, কাঁচা। তো দুপুরবেলা মাখাবো আর কি, শুকনো লঙ্কা ভেজে মাখিয়ে খাবো দুটো আম, আর দুটো থাকবে, যে খাওয়ার খাবে আর কি।
দেখো বেলা কোথায় চলে এসেছে, আজকে এত লেট করে উঠেছি ঘুম থেকে, আর কি বলবো। কাল যেহেতু ঝড় বৃষ্টি হয়েছিল অনেকদিন পরে, সেই কারণে আজ একটু উঠতে লেট হয়ে গেছে। সকালে মানে রাত্রেবেলা মা গিয়েছিল একটা পূজা বাড়িতে, তো ওখান থেকে আসতে একটু লেট করেছিল। কখন এসেছে আমি ঠিক জানি না, কেন ঘুমিয়ে পড়েছিলাম সকালে। তো দেখো তোমাদেরকে সেদিন দেখিয়েছিলাম না লঙ্কা গাছটা, সেই লঙ্কা গাছটা দেখো লঙ্কা অনেকটা পরিমাণে ঝরে গেছে, না কি হয়েছে জানি না, প্রচুর পরিমাণে কম দেখা যাচ্ছে গাছে লঙ্কা আর কি। এখান থেকে তোমাদেরকে একটু মানে আকাশের অবস্থাটা দেখাচ্ছি, কেউ বলবে কাল বৃষ্টি হয়েছে, কিন্তু কাল ভালোই বৃষ্টি হয়েছে জানো তো, খুব সুন্দর বৃষ্টি হয়েছে কাল। যে পুকুর দেখো, পুকুরে জল নেই এবছর, জল কমে গেছে। এই যে তোমার লঙ্কা গাছ শুয়ে পড়ছে।
দেখো বন্ধুরা, এটা কি সেই বোম্বাই লঙ্কা না কি একটা বলে যেন, সেই লঙ্কা গাছটা মা লাগিয়েছিল, তো গাছটা এখানে শুয়ে পড়েছে।
ওমা লেবু গাছে এখন ফুল আসছে কেন? লেবু গাছে এখন ফুল আসতেছে কেন?
মা বলছে এটা নাকি 12 মাসি লেবু গাছ, 12 মাসি এই গাছটায় ফুল আসতে থাকে আর কি। আমি জানতাম না, তাই জিজ্ঞাসা করলাম মাকে। মা আমার নাম ধরে ডাকছিল, তাই মনাও আমার নাম ধরে ডাকছিল আর কি।
আমারে কইছে যে আমি আম পাইছি দেবো না, দেখো যে আম পাইছি।
নিয়ে যাও, এটা নিয়ে যাও, ঘরে যেয়ে আম খাও।
চলো হাঁটো। আলু আলু না, ওই মাছ ধরবে না পুকুরে, তাই করছে।
আজকে অ্যাকচুয়ালি আমাদের গ্রামের পুকুরে মাছ ধরা হবে, সেটাই আর কি বলতে বলতে যাচ্ছিল। তো মনা বলছে আলু আলু বলছে, অ্যাকচুয়ালি লোহা দিয়ে আলু যে পাল্টাতে আসে না, সেটার কথাই আর কি ভাবছিল ও, তাই বলছে আলু আলু। তো আমি বলছি না আলু আলু বলছে না, মাছ ধরা হবে সেটাই বলছে আর কি, তা বলছিলাম ওকে।
এখানে বসো, এখানে বসো, ধুয়ে আনবো, বসো।
আমটাতে নোংরা লেগেছে, ধুয়ে আনি। তো দেখো বন্ধুরা, গতকাল বিকালবেলা যে বৃষ্টিটা হয়েছিল, ঝড় বৃষ্টিটা, মানে কিছুক্ষণ প্রথমে ঝড় হয়েছিল, তারপরে আর কি এরকম বৃষ্টি হয়েছিল। তো সেটাই কিছুটা আর কি আমি ভিডিও করেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। মানে প্রচুর পরিমাণে ঝড় হয়েছিল, বৃষ্টিটাও হয়েছিল, খারাপ না, ভালোই হয়েছিল। তো দেখো বৃষ্টিটা দেখে মানে মনা তো পুরো এখানে নাচতে লেগে গেছে, পুরো ওখানে ওই সাইডের দিকে ভাই গান লাগিয়েছিল মোবাইলে, তো গানটা শুনে শুনে নাচছিল। তো দেখো বন্ধুরা, কাল তো বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবারের পূজা মানে সন্ধ্যাবেলায় বর্ষাটা থেমে গিয়েছিল, তারপরে আমি সন্ধ্যাটা দিয়ে নিয়েছিলাম, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তারপরে কিছুটা তোমাদের দেখালাম আর কি। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, জানাতে ভুলবে না। এবং আমার চ্যানেলটি যদি এখনও তোমরা সাবস্ক্রাইব করে না থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে আরও নিত্য নতুন ডেলি ভিডিও যা ব্লগ আমি দেবো আর কি, সেটা তোমাদের কাছে সর্বপ্রথমে যায় আর কি, তোমরা যাতে সবার আগে দেখতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। শুভ সন্ধ্যা বন্ধুরা।